Makeup artist Tasnim Toma. দেখছেন মেয়েটার কি অবস্থা? মেয়েটা এই সমাজের বলি হয়ে গেছে। কিভাবে হয়েছে? আসলে তার ওজন অত্যাধিক বেশি। এই ওজন নিয়ে তাকে বডি শেভিংয়ের করে মানুষ। কিরে তুই এত মোটা, সমাজে চলতে হলে মানুষজন বিভিন্নজন বিভিন্ন কথা বলে। এইসব কথা যদি আপনি আমলে দিয়ে ডায়েট করে নিজেকে মৃত্যুর কোলে নিয়ে যান, এজন্য আপনি নিজেও কম দায়ী নয়। সমাজ তো অবশ্যই দায়ী আছে, কিন্তু সমাজের সাথে সাথে যে এটা করে সেও অবশ্যই দায়ী। ইদানিং ফেসবুকে বিভিন্ন পেজে দেখবেন যে ডায়েট নিয়ে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। আপনারা সাত দিনের ভেতরে আপনার ওজন দশ কেজি কমিয়ে ফেলুন, এই ধরনের বিভিন্নজন বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। এবং এই পরামর্শর ফলে একসময় যে যে এই অনলাইনে দেখে যখন কোনো কিছু করে, ডায়েট করে, সে মৃত্যুর কোলে এগিয়ে যেতে পারে। আপনি ডায়েট করবেন ভালো কথা, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের, ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে। অনলাইনে যে কোনো কারোর পরামর্শ নিয়ে আপনার জীবন আপনি ঝুঁকি নিতে পারেন না। মাত্র ছয় মাসে সে বিয়াল্লিশ কেজি কমিয়েছে তমা, এবং এক সময় সে মৃত্যুর কোলে ধাবিত হয়েছে। কারণ সে জানতো না যে কতটুকু তার গ্রহণ করা উচিত, খাবার গ্রহণ করা উচিত আর কতটুকু না করা উচিত। উনি যে পদ্ধতি অবলম্বন করেছে এটাকে বলে হচ্ছে ওম্যাড, ও এম এ ডি। এই পদ্ধতি অনুসরণ করার সিস্টেমটা হলো আপনি চব্বিশ ঘন্টার ভেতরে তেইশ ঘন্টায় কোনো কিছু খাবার গ্রহণ করতে পারবেন না, আপনি এক ঘন্টায় খাবার গ্রহণ করতে পারবেন। এবং শরীরের ভেতর এই যে লং একটা টাইম ধরে যখন আপনি এভাবে ডায়েট করেন, শরীরের ওজন তো আপনার কমবেই। আপনার শরীর তো একদিনে এত ওজন বাড়েনি। এবং আপনি যে এভাবে যখন আপনি নিজেকে নিজে কষ্ট দিচ্ছেন এবং একটা সময় যে যখন আপনার শরীরের ভেতরে ইমব্যালেন্স শুরু হয়ে যায়, তখন আর কোনো কিছু করার থাকে না। সমাজ তাকে বাধ্য করেছে এটা করতে, এবং সমাজের প্রত্যেক কথা আপনাকে কেন শুনতে হবে আমি সেটা বুঝি না। কারণ সমাজ আপনাকে বলবে, কিন্তু আপনার জীবন তো আপনার কাছে। আপনাকে এই সঠিক সিদ্ধান্ত নিতে হবে যে কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা করলে আপনার জন্য ভালো আর কোনটা করলে আপনার জন্য ক্ষতি হতে পারে। ক্ষতি মানে কি? দেখছেন মেয়েটার কি অবস্থা। গতকাল থেকে আপনারা ফেসবুক পেজে অবশ্যই এটা দেখেছেন যে মেয়েটার ছবি ভেসে উঠতেছে আপনাদের ওয়ালে।
এটা আমি সত্যি খুবই কষ্ট পেয়েছি এটা দেখে। এবং যারা ডায়েট করেন তাদের কাছে বিনীত পরামর্শ রইল যে আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া অনুগ্রহ করে আপনারা নিজে নিজে কোনোভাবেই এই ধরনের ডায়েটের সিদ্ধান্ত নেবেন না। ডাক্তার যেভাবে পরামর্শ দেবেন এবং নিয়মিত চেক আপের মাধ্যমে আপনি সুন্দরভাবে ডায়েট করতে পারেন, যদি ডায়েট করতেই চান। ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনারা অবশ্যই করবেন না।